আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? শুভ সকাল দর্শক। আজকে দেখাবো, সেদিন পলি বেঁধে দিয়েছি আমার পেয়ারা গাছে। তো পেয়ারা পলি বাঁধা পর যে এত বড় হয় আমি জানতাম না। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখাবো পেয়ারা। হ্যাঁ, এই দেখেন, আমি কিন্তু বেঁধে দিয়েছিলাম এত বড় না, হ্যাঁ বেঁধে দিয়েছিলাম এত বড়। হ্যাঁ, এখন এটা এই এক সপ্তাহের মধ্যে যে এত বড় হবে তা কিন্তু জানতাম না। বলুন তো এত পেয়ারা কি করব। দেখেন তো গাছে যেদিক তাকাই সেদিকই শুধু বড় বড় পেয়ারা। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারাও একটু মাশাল্লাহ বলেন। এই যে কত সুন্দর সুন্দর পেয়ারা, বড় বড়। কিন্তু এই যে এটা বেঁধে দিয়েছি, এটা আবার বড় হয়ে গেছে। এটাই এই পানি একটা আছে এই পাশে, এই যে এইটা যে আরো বড় হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন গাছ ভর্তি শুধু বড় বড় পেয়ারা আর পেয়ারা, ছোট পেয়ারার চাহিদাই বেশি দেখা যাচ্ছে না, শুধু বড় বড় পেয়ারা দেখতে পাচ্ছি আমি। এই যে মাশাল্লাহ, এই যে আরও একটি। হ্যাঁ, এত বড় পলি বাঁধা পরে মনে হচ্ছে পেয়ারা আরও বেশি বড় হওয়া হচ্ছে, বড় বেশি হচ্ছে। দেখেন তো অনেকগুলো পেয়ারা বড় হতে হতে সাদা হয়ে গিয়েছে। কিন্তু এই যে এইটাতে পলি দেওয়া হয়নি, এই যে এইটাতে পলি দেওয়া হয়নি, তারপরেও এও কিন্তু বড় হয়েছে। তারপরে আমি উপরে মই দিয়ে দিয়েছি, তো ওগুলো দেখা যাচ্ছে না, একদম উপরে ওইগুলো দেখেন তো, এই যে এইটাও হয়েছে উপরে। এই যে এইটা দিয়েছিলাম, এইটা কিন্তু সবচাইতে ছোট বেঁধে দিয়েছিলাম, এইটা কত বড় হয়েছে দেখা যাচ্ছে কি? এই যে এইটা কিন্তু এখন কিন্তু প্রায় 15-20টি পেয়ারাই কিন্তু বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, ছোট পেয়ারার আর বেশি দেখাই যাচ্ছে না, তবে ছোট পেয়ারাও আছে, এই যে এগুলো আছে। অর্থাৎ এগুলো আমরা খাবো, খাওয়ার পর এগুলো আমরা দিব আবার বেঁধে পলি দিয়ে, তাহলে এগুলোর আবার বড় হওয়া তাড়াতাড়ি বড় হবে। তো পলি দিলে আসলে বড় হয় তাড়াতাড়ি হয়। আর এই গাছটা কিন্তু হাইব্রিড পেয়ারা গাছ। এই যে এটাও বেঁধে দিয়েছি, তাই এটা বড় হয়নি, কিন্তু অনেকগুলো বড় হয়েছে, প্রায় 10টার মতো বড় হয়েছে, 8-9টা, অনেকগুলো বড় হয়েছে। আর যেগুলো ছোট ছোট দেখতে পাচ্ছেন এই যে এইগুলো কিন্তু বেঁধে দিতে হবে। বেঁধে দিলে এগুলো আবার বড় হবে তাড়াতাড়ি, খুব শীঘ্রই বড় হবে এগুলো। তো আমি সেই পেয়ারাগুলো তুলবো, আমার সঙ্গে থাকেন, বড় বড় পেয়ারা কিছু তুলবো। পেয়ারা হ্যাঁ বড় বড়, আরেকটা তুলবো না, একটাই থাক, একটাই আগে আজকে তুলে আগে খাবো কেমন লাগে। তো আজকের পরে বিদায় নিতে চাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং পেয়ারা দেখে মাশাআল্লাহ একবার বলবেন। ধন্যবাদ।